সালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ুবনেরা আজকে বলে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ দুই সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা সৌদি থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন বিকাশে কত গোপন নাম্বারে কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা তাহুল আল্লাহ থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এস এন বি ব্যাঙ্ক থেকে আপনারা একত্রিশ টাকা চুরানব্বই পয়সা বার ক্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা বিকাশে পাঠালে একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা আটানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা এগারো পয়সা গোপন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন মোবাইল ইপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা নামের উপর বত্রিশ টাকা চার পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পাবেন পে থেকে মানিকারামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের ঠিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা দুই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমদরা আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েলের রেটের বিস্তারিত আপডেট